এবং ঠাকুর মহারাজের একটা গ্রন্থ পড়ছিলাম, কোনো জায়গায় ঠাকুর মহারাজকে জিজ্ঞাসা করছেন একজন ভক্ত যে ঠাকুর, যখন আপনি স্থূল শরীরে আছেন আপনার কথাই হবে আমাদের কাছে করণীয় কর্তব্য, কিন্তু যখন আপনি স্থূলে থাকবেন না আমাদের কাছে আদর্শ কি হবে? তখন ঠাকুর মহারাজ কত সুন্দর কথা বলছেন দেখুন, যে আমার তোমাদের কাছে আদর্শই হবে কি না আমার বাণী, অর্থাৎ আমার বাণী হবে তোমাদের কাছে স্থূল স্বরূপ। এই কথাটার অর্থ একটু গভীরভাবে আপনারা বুঝুন, এটাকে বোঝার জন্য ভাগবতে একটু প্রবেশ করতে হবে। কেন না ভগবান শ্রীকৃষ্ণ যখন এ লীলা সম্বরণ করছেন তখন উদ্ধবকে বলছেন যে উদ্ধব, আমার লীলা সম্বরণের সময় হয়েছে, আমাকে লীলা সম্বরণ করতে হবে। তখন উদ্ধব বলছে কি যে প্রভু, আমিও আপনার সঙ্গে যাব, আমি আর এই মায়ার জগতে থাকতে পারবো না। তখন জগৎগুরু অর্থাৎ কৃষ্ণস্তু স্বয়ং ভগবান বলছেন কি, আরে তুই যদি যাবি তাহলে আমার এই বাঙ্ময় স্বরূপ, অর্থাৎ বাঙ্ময় স্বরূপ কাকে বলছেন না শ্রীমদ্ ভাগবতকে, অর্থাৎ বলছেন অক্ষর অক্ষর কমা ছেদ যদি বিন্দুও দেখে তাহলে বলছে কি না আমার বাঙ্ময় স্বরূপই হচ্ছে কি আমার এই স্থূল স্বরূপই হচ্ছে এই ভাগবত। অর্থাৎ এই ভাগবতকে যদি বাঙ্ময় স্বরূপ ভেবে আমরা কৃষ্ণের পূজা অর্চনা করি তার ফল আমরা যেভাবে পাই, ঠাকুর মহারাজ তদ্রূপ তার বাণীকে সম্মান দিয়ে গেলেন যে এই বাণী হবে তোমাদের কাছে স্থূল স্বরূপ। অর্থাৎ ঠাকুর মহারাজ নেই সেটা বললে হবে না, তার বাণীটাই হবে আমাদের কাছে স্থূল স্বরূপ। কিন্তু সেই বাণীর রূপটাকে আমরা জানবো কিভাবে? তখন ঠাকুর মহারাজ বলছে যে আমার অন্তরের অন্তঃস্থলের কথাও তুমি বুঝতে পারবে তোমার অন্তরের অন্তঃস্থলে কখন না যখন তোমার চিত্ত শুদ্ধ হবে। শুদ্ধ চিত্ত হৃদয়ে তুমি তোমার অন্তরের অন্তঃস্থলে আমার অন্তরের অন্তঃস্থ কথা বুঝতে পারবে। তাহলে কত বড় কথা দেখো, যদি আমরা আদর্শ না হই, ঠাকুরের ভাবধারাকে যদি ঠিক ঠিকভাবে না মেনে নিতে পারি, যদি ঠিক পথে না চলি, বা ঠাকুরের মূল ভাবধারা যে বলছে এই মঠকে রক্ষা করাই হচ্ছে মঠ আশ্রম যে আমি প্রতিষ্ঠাপিত করে গেলাম, সংঘ প্রতিষ্ঠাপনা করে গেলাম, একেই তোমরা রূপ দেবে, তোমরা এপারের কর্ম করবে, আমার শিক্ষা ব্যবস্থাকে তোমরা চালিয়ে রাখবে, আমার মঠকে রক্ষা করবে, আমার প্রচার বিভাগকে তোমরা দেখবে, আমার গ্রন্থকে রচনা করবে দেখবে, আর্য দর্পণ গ্রহণ করবে। যে এইসব যে ঠাকুরের এপারের কর্ম যদি আমরা ঠিকভাবে না করি তাহলে কিন্তু আমার আদর্শকে তোমরা রূপ দিলে না। এমনকি ঠাকুর মহারাজ আরও একটা সুন্দর তার বাণীতে বলে গেলেন।